रब दी मर्जी है अपना ये मिलना।
যদি আমাকে প্রশ্ন করেন আমি মাকে বেশি ভালোবাসি না স্ত্রীকে, অবশ্যই আমার উত্তর হবে আমি আমার স্ত্রীকে সবচেয়ে বেশি ভালোবাসি। ওয়েট, আপনার রাগ করার কিছু নেই, আমি জাস্ট বুঝিয়ে বলছি আমি কেন স্ত্রীকে বেশি ভালোবাসি। আমার মায়ের আরো দুটো সন্তান আছে, কিন্তু আমার স্ত্রীর কেউ নেই। সে সব কিছু ছেড়ে কিন্তু আমার কাছে এসেছে এই পরিবারে, শুধু আমি তাকে ভালোবাসবো বলে সে আশায়। তাই আমি তার মনটা কখনো ভাঙতে পারি না, কারণ সে শুধু আমার আশ্রয়ে এ ঘরে থাকে। সো যাই হোক, ঘটনা তো একটা ঘটে গেছে। কুমকুমকে জোর করে তারা কি খাওয়াচ্ছে আর আমরা এত খুশি কেন আজকে? সো চলুন আজকে আপনাদের সাথে একটা সুন্দর ভিডিও শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। মূলত আজকে আমি গ্রাম বাংলা ফেসবুক পেজ থেকে একটা পার্সেল অর্ডার করি। এই পার্সেলে কি কি থাকছে সেই সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর পার্সেলটার গেট আপ দেখে আপনারা বুঝতে পেরেছেন এটা একটা লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির প্যাকেজিং। অ্যান্ড আপনাদের আপু তো মনে করেছিল এটার মধ্যে কি আছে, জাস্ট ওর মুখেই শুনুন।
দেখি, এর মধ্যে কি শাড়ি?
নর্মাল সেমাইগুলো কিন্তু আমরা দেখি কাগজের কোনো পলি বা অন্য কোনো কিছু করে দিয়ে দেয়, বাট এটা কিন্তু অনেক লাক্সারি প্রিমিয়াম এবং আপনারা দেখলে অবাক হবেন। আর এটার প্রাইস ছিল নর্মালি হচ্ছে 1799 টাকা, বাট ডিসকাউন্ট দিয়ে 1499 টাকা। সো আসন্ন ঈদ উপলক্ষে আপনিও চাইলে আপনার পরিবারের সদস্যদের, বিশেষ করে আপনার স্ত্রী, মা, আপনার বোন, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের এরকম একটা সুন্দর প্যাকেজিং করা সেমাই বাক্স গিফট করতে পারেন। এই প্রিমিয়াম বাক্সে যা থাকছে, একটা ছোট্ট ঘি, সেই সাথে পেয়ে যাবেন বাংলা সেমাই, আর দুটো টিনের বাক্সে কিন্তু পেয়ে যাচ্ছেন লাচ্চা সেমাই। আর এটা যেমন তেমন লাচ্চা সেমাই না, এখানে থাকছে কিন্তু কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ, আরো অনেক কিছু। আপনারা নিজেই দেখতে পাচ্ছেন, এই যে সোহা হাত দিয়ে তুলছে। আহ, কি যে শান্তি লাগে ভাবতেই। ছোটবেলার কথা মনে পড়ে যায়, কারণ ঘিয়ে ভাজা সেমাই অনেক অনেক অসাধারণ। বিশেষ করে এর সুঘ্রাণ পুরো ঘরে ভোঁ ভোঁ করতো। এখনো মনে পড়লে অনেক অনেক বেশি আনন্দ লাগে। আর আজকে আমি প্ল্যান করেছি মায়ের হাতে খাবো বাংলা সেমাই এবং সোহার হাতে খাবো লাচ্চা সেমাই। এই যে সোহা আমার জন্য অলরেডি নিয়ে এসেছে লাচ্চা সেমাই বানিয়ে, সত্য বলতে অনেক অনেক বেশি অসাধারণ হয়েছে।
কেমন? হ্যাঁ,
অসাধারণ, আসলে অনেক মজা।
Thank you. বিসমিল্লাহ। ননদিনী গরম। আরে গরম না, আরে গরম তুমি খাও না, আবার আবার আমরা খাইছি না, গরম না। কেমন? তুমি আমাদের চামচে খাইছো।
এখন খাবো মায়ের হাতে রান্না করা সেমাই। তবে আরেকটা বিষয় আপনাদের একটু ক্লিয়ার করতে চাই ছোট্ট করে। শুরুতে আমি বলেছিলাম যে মাকে বেশি ভালোবাসি নাকি বউকে বেশি ভালোবাসি, কিন্তু একটা বিষয় আমি বলি, আপনারা যারা এ ধরনের প্রশ্ন করেন বা আপনাদের মাথার মধ্যে ঘুরপাক খায় এই ধরনের কথা, আপনাদের কখনোই এটা ভাবা উচিত না। কারণ মায়ের স্থান মায়ের জায়গায়, বউয়ের স্থান বউয়ের জায়গায়। মা এবং বউয়ের মধ্যে কখনোই তুলনা হতে পারে না। এটা একটা বোকামি প্রশ্ন ছাড়া কিছুই না। হ্যাঁ, শুরুতে আমি যেটা বলেছিলাম সেটা জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য।
বউ হচ্ছে সেই ব্যক্তি যে তার জীবনের সবকিছু ছেড়ে তোমার কাছে আছে, আর সে তার পৃথিবীর সব মায়া ত্যাগ করে কিন্তু তোমার জন্য, তোমার কারণে তোমার পরিবারে এসেছে। তাই বউকে অবশ্যই ভালোবাসতে হবে, সম্মান করতে হবে। আর মায়ের স্থান সবসময় সবার ঊর্ধ্বে থাকে। মায়ের সাথে বউর কখনো তুলনা হতে পারে না, এটা কোনো প্রশ্নই আসে না। Thank you so much for watching this video. আর একটা বিষয়, সেটা হচ্ছে ক্যাপশনে পেজ লিঙ্ক দেওয়া থাকছে, আপনার পছন্দের মানুষের জন্য আপনি এই প্রিমিয়াম কোয়ালিটি ফুল শ্যামাই বাক্সটি কিন্তু পারচেস করতে পারেন। আসন্ন ঈদ উপলক্ষে সারপ্রাইজ দিতে পারেন। দেরি না করে এখনই অর্ডার করে দিন।